আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2.1 তাপমাত্রা ও অভ্যন্তরীণ শক্তি। তো তোমরা যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে তারপরে এই ভিডিওটি দেখবে। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমার Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো চলো আমরা এবার ভিডিওটি দেখি। তাপশক্তিটি সঠিকভাবে জানার জন্য আমাদের তাপমাত্রা বিষয়টি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা থাকতে হবে, কারণ যে কোনো বস্তুর ভেতরে তাপের কারণে যে অভ্যন্তরীণ শক্তি সঞ্চিত থাকে তার সঙ্গে তাপমাত্রার একটা সম্পর্ক রয়েছে। তাহলে কোনো বস্তুর ভেতরে যে অভ্যন্তরীণ শক্তি সঞ্চিত থাকে তার সাথে তাপমাত্রার একটি সম্পর্কিত রয়েছে, তা আমরা এবার দেখব। এখানে দেখো 2.1.1 তাপশক্তি। তাপ আমাদের সবচেয়ে পরিচিত এবং প্রয়োজনীয় শক্তির একটি। আমাদের দৈনন্দিন জীবনে আমরা নিয়মিত তাপ সৃষ্টি করি, তাপ ব্যবহার করি, আবার অনেক সময় বাড়তি তাপ অপসারণ করারও চেষ্টা করি। পৃথিবীর বর্তমান সভ্যতায় তাপের সৃষ্টি এবং নিয়ন্ত্রণ অনেক বড় ভূমিকা রেখেছে। যানবাহনে জ্বালানি ব্যবহার করে তাপ সৃষ্টি করা হয়, সেই তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে যানবাহন চালানো হয়। বিদ্যুৎ শক্তি কেন্দ্রে বেশিরভাগ সময়ে তাপ শক্তি ব্যবহার করে জেনারেটর ঘুরিয়ে বিদ্যুৎ সৃষ্টি করা হয়। নিউক্লিয়ার শক্তি ব্যবহার করার সময় সেটি তাপ শক্তি হিসেবে পাওয়া যায়। পৃথিবীতে প্রাণ বিকাশের বেলাতেও সঠিক তাপ শক্তির প্রাপ্যতা একটি বড় ভূমিকা রেখেছে। জীবিত প্রাণীরাও বেঁচে থাকার জন্য খাদ্য গ্রহণ করে সেটি প্রথমে তাপশক্তি হিসেবে রূপান্তর করে নেয়। দুর্ভাগ্যক্রমে আবার মানুষ শক্তি অপব্যবহার করে পৃথিবীতে অপ্রয়োজনীয় তাপ সৃষ্টি করে সারা পৃথিবীর জলবায়ুর পরিবর্তন করে পৃথিবীর মানুষকে বিপদের ঝুঁকিতে ফেলে দিচ্ছে। তাপশক্তি যেহেতু একটি শক্তি, তাই স্বাভাবিকভাবেই অন্য শক্তির মতো তাপশক্তির একক হচ্ছে জুল। আমরা জানি কি তাপের একক হচ্ছে জুল, সেহেতু তাপশক্তিরও একক সেই হিসেবে হবে জুল। তাপের আরও একটি একক রয়েছে, সেটি হচ্ছে ক্যালোরি। তাহলে তাপের একটি একক হচ্ছে জুল এবং অন্য একটি একক হচ্ছে ক্যালোরি। এবার চলো দেখি ক্যালোরি এবং হচ্ছে জুলের মধ্যে সম্পর্কটা কি, সেটা এবার দেখব। 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপ প্রদান করতে হয় সেটি ক্যালোরি নামে পরিচিত। তাহলে ক্যালোরিটা কি? ক্যালোরি হচ্ছে 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে সেটি হচ্ছে ক্যালোরি। 1 ক্যালোরি তাপের পরিমাণ হচ্ছে 4.2 জুল। তাহলে এখানে আমি দেখলাম ক্যালোরিটা কি? ক্যালোরি হচ্ছে 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে আমাদের যে তাপের প্রয়োজন হবে সেটি হবে 1 ক্যালোরি, এবং 1 ক্যালোরি সমান সমান হচ্ছে 4.2 জুল। 1 ক্যালোরি সমান সমান হবে 4.2 জুল, 4.2 জুল। এই মানটা তোমরা সুন্দরভাবে মনে রাখবা।
এবার 2.1.2 দেখো অণুর গতি ও তাপমাত্রা। আপাত দৃষ্টিতে তাপশক্তিকে যান্ত্রিক শক্তি থেকে পুরোপুরি ভিন্ন এক ধরনের শক্তি মনে হলেও এই শক্তিটা এসেছে পদার্থের অণু পরমাণুর সম্মিলিত গতিশক্তি কিংবা কম্পন শক্তি থেকে। কঠিন পদার্থের বেলায় তাপের অর্থ অণুগুলোর কম্পন। তাহলে কঠিন পদার্থ আমরা দেখেছিলাম এর আগে ভিডিওতে আমরা ব্যাখ্যা করেছি, কঠিন পদার্থগুলো অনেক কাছে কাছে অবস্থান করে, এদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি থাকে অনেক বেশি এবং তাদের মধ্যে কোনো ফাঁকা জায়গা নাই বললেই চলে। তাহলে এখানে যে গতিশক্তি হিসেবে বা তাপশক্তি হিসেবে কাজ করে সেটা হচ্ছে অণুগুলোর কম্পন। এই যে কাছে কাছে যে অণুগুলো অবস্থান করে এই অণুগুলো তাপ প্রয়োগের ফলে নিজেদের মধ্যে কাঁপাকাঁপি সৃষ্টি করে, এই কাঁপাকাঁপিটাই হচ্ছে তাদের মধ্যে কম্পন, আর এই অণুর কম্পনের মাধ্যমেই সৃষ্টি হয় হচ্ছে তাপ। তরল পদার্থের বেলায় সেটি হচ্ছে অণুগুলো পরস্পরের সংস্পর্শে থেকে গতিশীল থাকা। এবার তরল পদার্থগুলো কিভাবে থাকে? তরল পদার্থ এখানে থাকে অণুগুলো তাদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিনের চাইতে অনেক একটু কম থাকে এবং হচ্ছে তাদের মধ্যে ফাঁকা জায়গা একটু বেশি থাকে, এবং এই তরলের মধ্যে যে অণুগুলোর পরস্পরের সংস্পর্শে যে গতিশীল অবস্থায় থাকে সেটার মাধ্যমে এখানে তাপের সৃষ্টি হয়। গ্যাসের বেলায় এটি হচ্ছে অণুগুলোর একটির তুলনায় অন্যটি মুক্তভাবে ছোটাছুটি। গ্যাসীয় পদার্থগুলো কীভাবে থাকে? গ্যাসীয় পদার্থগুলো থাকে অনেক দূরে দূরে, অণুগুলো একটি অন্যটি থেকে অনেক দূরে দূরে মুক্তভাবে চলাচল করে, সেই কথা এখানে বলা হচ্ছে। তাপশক্তিকে বুঝতে হলে আমাদের প্রথমে তাপমাত্রা বলতে কি বোঝায় সেটি বুঝতে হবে। তাপ হচ্ছে শক্তির পরিমাণ এবং তাপমাত্রা হচ্ছে কোনো কিছুর কতটুকু উত্তপ্ত কিংবা কতটুকু শীতল তার একটি পরিমাণ। তাহলে তাপ বিষয়টি কি? তাপ বিষয় হচ্ছে শক্তির পরিমাণ, মানে কোনো একটি বস্তুতে কতখানি শক্তি বিদ্যমান সেটি হবে তাপ। এবং তাপমাত্রার বিষয়টি কি? কোনো একটি বস্তু কতটুকু উত্তপ্ত বা গরম অথবা কতটুকু শীতল বা ঠান্ডা সেটাই হচ্ছে বস্তুর তাপমাত্রা। কাজেই আণবিক দৃষ্টিতে তাপমাত্রাকে বলা হয় পদার্থের অণুগুলোর কম্পন কিংবা গতিশক্তি কত তার একটি পরিমাণ। কারণ আমরা জানি এখানে বলেছিলাম যে কঠিন পদার্থের অণুগুলো খুবই কাছাকাছি থাকে এবং তাপ প্রয়োগ করলে অণুগুলোর মধ্যে কি কম্পনের সৃষ্টি হয়, এখানে তাপের সৃষ্টি তাপমাত্রা বৃদ্ধি পায়, সেখানে এখানে তাপমাত্রা বৃদ্ধির কারণে কঠিন পদার্থের মধ্যে অণুগুলোর মধ্যে গতিশক্তি বৃদ্ধি পায়। তাহলে এখানে বলা যাবে যে কঠিন পদার্থের বেলায় এই যে এখানে দেখো, কাজেই আণবিক দৃষ্টিতে তাপমাত্রাকে বলা হয় পদার্থের অণুগুলোর কম্পন। তাহলে পদার্থের অণুগুলো তাদের মধ্যে যে কম্পন সৃষ্টি করে সেটাই হচ্ছে আসলে তাপমাত্রাকে বোঝানো হচ্ছে। অণুগুলোর গতি কিংবা কম্পন যত বেশি হবে বস্তুটির তাপমাত্রা তত বেশি হবে। তাহলে অণুগুলোর কম্পন যত বেশি হবে বস্তুর তাপমাত্রাও তত বেশি হবে।
তাপমাত্রার আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন। তবে আমাদের দৈনন্দিন জীবনে আমরা তাপমাত্রার জন্য যে এককটি সবচেয়ে বেশি ব্যবহার করি সেটি হচ্ছে সেলসিয়াস। তাহলে তাপমাত্রার আন্তর্জাতিক একক হচ্ছে কেলভিন এবং আমরা দৈনন্দিন জীবনে তাপমাত্রা যেই এককটি সবচেয়ে বেশি ব্যবহার করি সেটা হচ্ছে সেলসিয়াস। সেলসিয়াস এবং কেলভিন স্কেল তুলনা করলে তোমরা দেখবে সেলসিয়াস স্কেলের তাপমাত্রার সঙ্গে 273.15 ডিগ্রি যোগ করা ছাড়া কেলভিন স্কেলে আর কোনো পার্থক্য নেই। তাহলে সেলসিয়াস এবং কেলভিন স্কেলের পার্থক্য হচ্ছে তোমার হচ্ছে সেলসিয়াস যেটা থাকবে, মনে করো যে 0 ডিগ্রি সেলসিয়াস আছে, তাহলে সেলসিয়াস থেকে কেলভিনে রূপান্তর করতে হলে সবসময় সেলসিয়াসের সাথে আমরা 273.16 যোগ করে দেবো, 273.15 অথবা 16 যোগ করে দেব। তাহলে সেলসিয়াসের সাথে 273.15 যোগ করে দিলে সেটা চলে যাবে আমাদের কেলভিনে। এই হচ্ছে সেলসিয়াস আর কেলভিনের মধ্যে সম্পর্ক। কেলভিন স্কেলটি তৈরি করা হয়েছে এই পরম শূন্য তাপমাত্রাকে 0 ডিগ্রি ধরে। সেলসিয়াস স্কেলে এই তাপমাত্রা হচ্ছে -273.15 ডিগ্রি, তাই সেলসিয়াস স্কেলের সাথে 273.15 যোগ করে দিলে কেলভিন স্কেলে পাওয়া যায়। তাহলে আমি বললাম কি 0 ডিগ্রি থাকলে কেলভিনে গিয়ে হবে 273.15। তাহলে সেলসিয়াসে যদি থাকে -273.15 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেটা কেলভিনে গেলে কি হবে, এর সাথে 273.15 যোগ করে দিতে হবে। তাহলে -273.15 এর সাথে +273.15 হলে সেটা করে হয়ে যাবে কত, 0 কেলভিন হয়ে যাবে। তখন এই তাপমাত্রাটাকে বলা হবে 0 ডিগ্রি তাপমাত্রা বা পরম শূন্য তাপমাত্রা বলা হয় এটাকে। সেলসিয়াস স্কেলের পাশাপাশি ফারেনহাইট নামে আরও একটি তাপমাত্রা স্কেল কোনো কোনো দেশে এবং জ্বর মাপার থার্মোমিটারে ব্যবহার করা হয়। সেই স্কেলে বরফের তাপমাত্রা 32 ডিগ্রি ফারেনহাইট এবং ফুটন্ত পানির তাপমাত্রা 212 ডিগ্রি ফারেনহাইট থাকে। গাণিতিকভাবে এই তিনটি তাপমাত্রা সম্পর্ক এরকম। এই যে তাপমাত্রার সেলসিয়াস, কেলভিন এবং ফারেনহাইট স্কেলের যে সম্পর্কটা সেটাও থাকবে এইভাবে। চল আমরা এটা বিস্তারিত একটু দেখি। এখানে দেখো এই যে তাপমাত্রা যে স্কেলের সম্পর্ক, এই সম্পর্কটি কিভাবে আসছে সেটাই এখানে দেখানো হয়েছে। এখানে দেখো 2.1 তাপমাত্রা ও অভ্যন্তরীণ শক্তি। এখানে দেখো এটি হচ্ছে সেলসিয়াস স্কেল, এটি রয়েছে কেলভিন স্কেল এবং এটা হচ্ছে ফারেনহাইট স্কেল।
এখানে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক থাকে 0 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক থাকে 100 ডিগ্রি। কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক থাকে 273.15 এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক থাকে 373.15। এর ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি, এবার ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট। তাহলে এই সম্পর্কটি কীভাবে আসছে সেটা দেখো। এখানে দেখো, এটা হচ্ছে সেলসিয়াস স্কেল, নিচে হবে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত ছিল? 100 এবং নিম্ন স্থিরাঙ্ক ছিল 0। তাহলে 100 মাইনাস 0 এবং ওপরে হবে সেলসিয়াস স্কেল টিসি। এটা দেখো সেলসিয়াস স্কেল, এই সেলসিয়াস স্কেল থেকে নিম্ন স্থিরাঙ্কটা বিয়োগ করতে হবে। তাহলে এটা হচ্ছে সেলসিয়াস স্কেল। কেলভিন স্কেলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক ছিল 373.15 এবং নিম্ন স্থিরাঙ্ক ছিল 273.15। এখানে দেখো কেলভিন স্কেল নিম্ন স্থিরাঙ্ক থেকে, এটা হচ্ছে কেলভিন স্কেল। এখানে দেখো ঊর্ধ্ব স্থিরাঙ্ক ছিল 373.15 এবং বিয়োগফল হচ্ছে কত? 273.15 এবং উপরে হচ্ছে কেলভিন স্কেল থেকে 273.15 মাইনাস করলে এটা হবে এইটা। এখানে হচ্ছে ফারেনহাইট স্কেল, ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক, ফারেনহাইট মাইনাস নিম্ন স্থিরাঙ্ক। তাহলে এখানে দেখো টিসি, এখানে 0 বাদ দিলে টিসি থাকে এবং 100 থেকে 0 মাইনাস করলে 100ই থাকে। এখানে টিকে মাইনাস 273.15 আর নিচে এখান থেকে বিয়োগফল হচ্ছে 100, এখানে বিয়োগফল হচ্ছে 100, এখানে বিয়োগফল হচ্ছে 180। তাহলে আমরা এই সম্পর্কটি পাবো। এবার আমরা কি করব, নিচে 20 দিয়ে ভাগ করে দেব। এখানে 20 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 5, এখানে পাবো হচ্ছে ফারেনহাইট স্কেলে, এখানে পাবো কত? 20 দিয়ে ভাগ করলে পাবো 9, এখানে 20 দিয়ে ভাগ করলে পাবো 5, এই যে 5। তাহলে আসল যে বা মূল যে সম্পর্কটি সেটা তোমরা এটা লিখবা, Celsius C by 5 F minus 32 by 9 K minus 273 by 5। এটাই হচ্ছে তোমাদের মূল যে সম্পর্ক সেটা। তোমরা এটিও মনে রাখতে পারো, অথবা কি মনে রাখবে, C by 5 F minus 32 by 9, আরেকটি হচ্ছে কে মাইনাস 273 দশমিক কত 15, 273.15 বাই 5। তাহলে তোমরা এই সম্পর্কটি সুন্দরভাবে মনে রাখতে পারো। তাহলে এটা তোমরা সুন্দরভাবে খাতায় নোট করে নিবা। এই যেখানে দেখছো টিসি, এখানে সেলসিয়াস স্কেলকে বোঝানো হয়েছে, টিকে এটা হচ্ছে কেলভিন স্কেল এবং টিএফ এটা দ্বারা ফারেনহাইট স্কেলকে বোঝানো হয়েছে। তাহলে এই সম্পর্কটি তোমরা সুন্দরভাবে খাতায় নোট করে ফেলবা।
এবার আমরা এই সূত্র অনুযায়ী কয়েকটি অঙ্ক তোমাদেরকে দেখিয়ে দিই। অঙ্কগুলো দেখো একটু। এখানে দেখো কি বলছে, কোন তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল সমান। তাহলে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল সমান কোন তাপমাত্রা সেটা আমাদেরকে এবার বলতে হবে। তা আমরা সম্পর্কটি কি পড়েছিলাম, C by 5 F minus 32 by 9, এবং দেখেছিলাম কত, কে মাইনাস 273.15 বাই 5। এই ছিল আমাদের সম্পর্কটি। তাহলে এখানে কি বলছে, কোন তাপমাত্রায় সেলসিয়াস আর ফারেনহাইট স্কেল সমান, স্কেলে সমান হবে, কোন তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল সমান হবে। তাহলে আমরা সম্পর্ক নেব এই দুইটির মধ্যে। এখানে আমাদের বলছে সেলসিয়াসের কথা এবং ফারেনহাইটের কথা। এখানে আমরা কেলভিনটা নেব না, আমাদের যেই দুইটার কথা বলবে সেই দুইটা দিয়েই আমরা ম্যাথটি সলভ করব। তাহলে আমরা এখানে এই সম্পর্কটি নেব। এখানে তাহলে আমাদের সূত্র নেব আমরা C by 5 equal to কত, এফ মাইনাস 32 বাই 9। এখানে আমরা এই সূত্রটি নেব। এখানে প্রশ্নটি ভালোভাবে দেখো, এখানে বলছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল সমান, মানে এখানে রয়েছে সি এর মান এবং এফ এর মান হবে সমান, সি ইকুয়াল টু এফ, এই দুইটা মান হবে সমান। তাহলে এখানে আমি অঙ্কটি করে দিই, তোমরা একটু দেখো। তাহলে এখানে C by 5 equal to কত, এফ মাইনাস 32 বাই 9। তাহলে এফ এর জায়গায় আমরা লিখবো সি, কারণ হচ্ছে এখানে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মান হচ্ছে সমান, তার মানে এফ এর বদলে আমরা কি লিখতে পারবো, সি লিখতে পারবো। তাহলে C minus 32 by 9। তাহলে এখানে আমরা পাবো, এখানে আড়াআড়ি গুণ করো তাহলে হবে 9c, এখানে হবে 5c minus 160। তাহলে এবার আমরা পাবো হচ্ছে 5c কে এই পাশে নিয়ে আসলে মাইনাস হবে, তাহলে 9c minus 5c, এখানে পাবো আমরা 4c এবং এখানে থাকবে মাইনাস 160। তাহলে এটা আমরা সি এর মান পাবো কত, মাইনাস 40 ডিগ্রি, মাইনাস 40 ডিগ্রি। তাহলে মাইনাস 40 ডিগ্রি তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মান হবে সমান। এই যে মাইনাস 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মান হবে সমান। তোমরা এটি আরও একটা ভাবে করতে পারো, সেটা হচ্ছে সি এর বদলে এখানে এফ লিখতে পারো, এখানে এফ বাই 5, কারণ হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইট সমান, সেহেতু পরের লাইনে লিখবে এখানে এফ লিখতে পারো এবং এখানে এফ লিখে দিতে পারো। তাহলে এখানে আমাদের সি এর মান না বের হয়ে এফ এর মান বের হবে, তবুও আমাদের হবে -40 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পরবর্তী অঙ্কটি দেখো, কোন তাপমাত্রায় কেলভিন এবং ফারেনহাইট স্কেল সমান? কেলভিন এবং ফারেনহাইট স্কেল সমান, তাহলে এখানে আমরা নিব কি কেলভিন ইকুয়াল টু কত ফারেনহাইট, দুইটা হচ্ছে মান হচ্ছে সমান। তাহলে এখানে আমাদের সূত্র কোনটুকু হবে? সূত্র হবে কি বলছে এখানে দেখো, এখানে বলছে কেলভিন এবং ফারেনহাইট, এই যে কেলভিন আর ফারেনহাইট, তাহলে আমরা এবার নেব এতটুকু। এবার সূত্র হবে আমাদের এই এতটুকু, কেলভিন এবং হচ্ছে ফারেনহাইটের এই এতটুকু আমাদের সূত্র হবে। ফারেনহাইট আর কেলভিন এই অংশটুকু নিয়ে আমরা এই অঙ্কটি সলভ করব। তো আমি গত যে এই অঙ্কটি যেভাবে করেছি তোমরা এটাও সেইভাবেই করবা। আমি একটু সূত্রটি তোমাদেরকে লিখে দিই। এখানে হবে কত, কে মাইনাস 273.15 বাই 5, এবং এখানে হবে কত F minus 32 by 9। এবং এখানে আমরা কি দেখেছি কে ইকুয়াল টু এফ, এখানে আমরা এফ এর বদল এখানে কি লিখতে পারবো, এফ এর জায়গায় আমরা পরবর্তীতে কে লিখে দেবো। তাহলে কে মাইনাস 273.15, এখানে হবে 5, এখানে লিখব কে মাইনাস 32 বাই 9। তাহলে আমাদের শেষে গিয়ে কে এর মান বের হবে 574.59 ডিগ্রি। তাহলে এই তাপমাত্রায় কেলভিন এবং ফারেনহাইট স্কেলের মান হচ্ছে সমান। আশা করি তোমরা এইভাবে অঙ্কটি করে ফেলতে পারবা। এবার তোমরা এই অঙ্কটি সেইভাবে প্র্যাকটিস করবা। সুস্থ দেহের তাপমাত্রায় এত ডিগ্রি ফারেনহাইট এবং সেলসিয়াস, তাহলে এখানে আমরা ফারেনহাইট এবং সেলসিয়াসের সম্পর্কটি নিব। ফারেনহাইট আর সেলসিয়াসের সম্পর্কটি কি এখানে দেখো। তাহলে এই যে এবার আমাদের হবে এই এতটুকু সূত্র নিয়ে, এই এতটুকু সূত্র নিয়ে আমরা এই 3 নম্বর এই অঙ্কটি করে ফেলবো। এখানে যে ফারেনহাইট যেটা, এখানে আমরা এফ এর জায়গায় মান লিখে দেব, যে এই মানটা আমরা লিখে দেব এইটা দিয়ে আমরা টিসি অথবা সি এর মানটা বের করব, তাহলে হয়ে যাবে, মানটা বের হবে এত ডিগ্রি। আশা করি তোমরা এটাও সুন্দরভাবে করতে পারবে। তো এবার চলো আমরা পরবর্তী অংশটুকু দেখি।
এখানে দেখো 2.1.3 অভ্যন্তরীণ শক্তির ধারণা। কঠিন, তরল এবং গ্যাসের কণার পরমাণু বা অণু গতিশক্তি থাকে কারণ সেগুলো গতিশীল। আণবিক বন্ধন কণাগুলোকে টেনে ধরে রাখার চেষ্টা করে বলে তাদের বিভব শক্তিও রয়েছে। গ্যাসের কণাগুলো প্রায় মুক্ত অবস্থায় থাকে বলে তাদের গতিশক্তি সবচেয়ে বেশি। আমি বলেছিলাম যে কঠিন পদার্থের অণুগুলো, কঠিন পদার্থের পরমাণুগুলো খুব কাছাকাছি অবস্থান করে, সেহেতু তাদের মধ্যে গতিশক্তি একটু কম, কারণ তারা খুব কাছাকাছি অবস্থান করে। তরলের গতিশক্তি হবে তার চাইতে একটু বেশি এবং গ্যাসীয় পদার্থের গতিশক্তি হবে সবচাইতে বেশি। একটি পদার্থের সমস্ত কণার মোট গতিশক্তি এবং বিভব শক্তিকে তার অভ্যন্তরীণ শক্তি বলে। তার অভ্যন্তরীণ শক্তি কি? একটি পদার্থের সমস্ত কণার, মানে একটি পদার্থের মধ্যে যতগুলো কণা রয়েছে তাদের মোট গতিশক্তি এবং মোট বিভব শক্তির পরিমাণই হবে তাদের অভ্যন্তরীণ শক্তি। একটি বস্তুর তাপমাত্রা যত বেশি হয় তার কণাগুলো তত বেশি গতিশীল হয় বলে অভ্যন্তরীণ শক্তিও তত বেশি হয়। সাধারণভাবে আমাদের মনে হতে পারে শক্তির প্রবাহ হয় বেশি শক্তি থেকে কম শক্তিতে। একটু আগে তোমাদের বলা হয়েছে একটি উত্তপ্ত আলপিনে যেটুকু তাপশক্তি আছে তার থেকে অনেক বেশি তাপশক্তি রয়েছে এক বালতি পানিতে। আমরা যদি উত্তপ্ত আলপিনটা পানিতে ডুবিয়ে দেই তাহলে কিন্তু আলপিনের অল্প তাপশক্তির খানিকটাই চলে যায় বালতির পানিতে। তার কারণ তাপশক্তির প্রবাহ তাপশক্তির ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে তাপমাত্রার পার্থক্যের ওপর। তাহলে তাপশক্তির প্রবাহ নির্ভর করবে সবসময় তাপমাত্রার ওপর। যদি একটি উত্তপ্ত বস্তু একটি শীতল বস্তুর সংস্পর্শে আসে তাহলে উত্তপ্ত বস্তুটি অভ্যন্তরীণ শক্তি হারিয়ে ঠান্ডা হয়ে যায় এবং একই সময়ে শীতল বস্তুটি অভ্যন্তরীণ শক্তি অর্জন করে উত্তপ্ত হয়ে ওঠে। যতক্ষণ পর্যন্ত দুটি বস্তুর তাপমাত্রা সমান না হচ্ছে ততক্ষণ তাপশক্তির প্রবাহ চলতে থাকে। তাহলে তাপমাত্রা কোন দিক, তাহলে অভ্যন্তরীণ শক্তির প্রবাহ নির্ভর করবে তাপমাত্রার উপর। যে বস্তুটির তাপমাত্রা বেশি, দুটি বস্তুকে যদি সংস্পর্শে নিয়ে আসা হয় তাহলে যেই বস্তুর তাপমাত্রা বেশি সেই বেশি বস্তুর তাপমাত্রা থেকে তাপমাত্রা কম বস্তুর যে তাপমাত্রা রয়েছে কম বস্তুর তাপমাত্রার দিকে অগ্রসর হবে। কতক্ষণ পর্যন্ত অগ্রসর হবে? যতক্ষণ না পর্যন্ত দুজনের তাপমাত্রা সমান না হয়। তাপমাত্রার পার্থক্যের কারণে বস্তুর মাঝে স্থানান্তরযোগ্য এই শক্তি তাপ শক্তি হিসেবে পরিচিত।
একটি উত্তপ্ত বস্তুকে শীতল বস্তুর সংস্পর্শে রাখা হলে যখন উত্তপ্ত বস্তু থেকে শীতল বস্তুতে তাপশক্তি স্থানান্তরিত হতে থাকে তখন সেই বস্তুটির কণাগুলো গতিশক্তি হারাতে থাকে। আবার শীতল বস্তু উত্তপ্ত হওয়ার সময় একটির কণাগুলো গতিশক্তি লাভ করে। যখন দুইটি বস্তু একই তাপমাত্রায় পৌঁছায় তখন প্রতিটি কণার গড় গতিশক্তি সমান হয়ে যায় বলে শক্তির এই স্থানান্তর বন্ধ হয়ে যায়। তাপমাত্রা যত বেশি হবে কণাদের এই গড় গতিশক্তিও তত বেশি হবে। এখানে আমরা কি বলেছিলাম, যে বস্তুর তাপমাত্রা বেশি সেই বেশি তাপমাত্রা থেকে তাপমাত্রা কম বস্তুর দিকে অগ্রসর হবে। কতক্ষণ অগ্রসর হবে? যতক্ষণ না পর্যন্ত দুজনের তাপমাত্রা সমান হয়। তাহলে আমরা এর আগে দেখেছিলাম যে যার তাপমাত্রা যত বেশি হবে সেই বস্তুটির বা সেই পদার্থের কণাগুলোর গতিশক্তি তত বেশি হবে। তাহলে মনে করো যে এখানে একটি বস্তু রয়েছে এবং এখানে একটি বস্তু রয়েছে। এই বস্তুর তাপমাত্রা মনে করো 100 ডিগ্রি সেলসিয়াস, 100 ডিগ্রি সেলসিয়াস, এবং এই বস্তুর তাপমাত্রা মনে করো যে 25 ডিগ্রি সেলসিয়াস। এই বস্তুর তাপমাত্রা মনে করো 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা স্বাভাবিকভাবে বলতে পারবো যে এটি উত্তপ্ত বস্তু এবং এটি হচ্ছে শীতল বস্তু। তাহলে তাপমাত্রা দুটি বস্তুকে যদি সংস্পর্শে নিয়ে আসি তাহলে তাপমাত্রা যাবে এই বস্তু থেকে এই বস্তুতে তাপমাত্রা অগ্রসর হবে। কতক্ষণ পর্যন্ত অগ্রসর হবে? যতক্ষণ পর্যন্ত দুজনের তাপমাত্রা সমান না হয়। তাহলে এক সময় গিয়ে এরও 50 ডিগ্রি হয়ে যাবে এবং এরও হয়ে যাবে ডিগ্রি, তখন সেটা থেমে যাবে। এবং প্রথম দিকে দেখো এই বস্তুটির তাপমাত্রা বেশি, তার মানে এই বস্তুটির কণাগুলোর গতিশক্তি হবে অনেক বেশি এবং এই বস্তুর কণাগুলোতে গতিশক্তি হবে কম। তাহলে তাপমাত্রা যখন এখান থেকে এদিকে যাচ্ছে তাহলে এখানে কি তাপমাত্রা আস্তে আস্তে কমে যাচ্ছে, আস্তে আস্তে তাপমাত্রা কমে যাচ্ছে এবং এখানে আস্তে আস্তে তাপমাত্রা কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তার মানে এইখানে কি কণাগুলোর গতিশক্তি আস্তে আস্তে কি হবে, হ্রাস পাবে, আস্তে আস্তে ধীরে ধীরে হ্রাস পাবে এবং এখানে আস্তে আস্তে কি হবে বা ধীরে ধীরে এখানে বৃদ্ধি পাবে, গতিশক্তি আস্তে আস্তে বৃদ্ধি পাবে, সেই কথা এখানে বলা হচ্ছে। তো আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এর পরবর্তী ভিডিওতে আমরা 2.2 তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদেরকে এই অঙ্কগুলো সুন্দরভাবে সূত্র সহকারে সূত্রগুলো বুঝিয়ে দেব, অঙ্কগুলো বুঝিয়ে দেব। তো তোমাদেরকে পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।